আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ছোট্ট আমলি ভিডিও নিয়ে। আজকের আলোচনা হবে কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিক নিকটবর্তী কোন ব্যক্তি হবে এবং কোন আমলের মাধ্যমে হবে। দেখেন, কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত সুপারিশ করার অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নবীকে দিবেন না। এবং কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার কাছে প্রচার করবেন। তা আমি যেই হাদিসটি এবং আমলের কথাগুলো আপনার কাছে বলতেছি, আপনাদের কাছে বলতেছি, সেটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সে ব্যক্তি সবচেয়ে বেশি আমার নিকটবর্তী হবে। কিয়ামতের দিন সেই ব্যক্তি সবচাইতে বেশি আমার নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বে। তাহলে দেখেন যে অধিক দুরূদ শরীফ যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন সেই ব্যক্তি আমার সবচাইতে বেশি নিকটবর্তী হবে কিয়ামতের ময়দানে। তো দেখেন, যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অধিক নিকটবর্তী আপনি আমি হতে পারি, তাহলে এই কঠিন বিভীষিকাময় অবস্থায় আপনার আমার কোনো চিন্তা থাকবে না, কোনো চিন্তা হবে না। কারণ আপনি আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়া মানেই কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আপনার আমার নাজাত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। অতএব অধিক পরিমাণে সবসময় আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করি। দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম নয়, কারণ দুরূদ ইব্রাহিমের মধ্যে সালাত আছে, সালাম নাই।
অধিক পরিমাণে দুরুদ ইব্রাহিম সেটা আপনারা নামাজের বাহিরে পাঠ করবেন না। এটার জন্য যারা এটা বেশি বেশি পাঠ করে আসলে তারা ওইরকমভাবে পড়ালেখা করছে কিন্তু রিসার্চ করতে পারে নাই। অতএব দুরুদ ইব্রাহিমটা আপনারা বাহিরে পাঠ করবেন না। যদি পাঠ করেন তাহলে তাশাহুদ সহ পাঠ করবেন, যেহেতু এইগুলো নামাজের সাথে সম্পৃক্ত। অতএব অন্য দুরূদ শরীফ পড়বেন। দেখেন দুরূদ শরীফ বিভিন্ন দুরূদ শরীফ আছে, আপনি যে কোনো একটা দুরূদ শরীফ চুজ করে নেবেন, ওই দুরূদ শরীফটা পড়ার চেষ্টা করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল করমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবার আছে কাল্লাত হিল্লাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরকম অনেক দুরূদ শরীফ আছে, যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার সবচাইতে বেশি সহজ মনে হয়, সেটি আপনারা শিখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।